গাইস গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো সকালবেলা Lucy দেখো মশলার কৌটোটাকে ধুয়ে রেখে দিয়েছি, সিলাপে থেকে পেরে দেখো কি করছে দুষ্টুমি। আর আমি এই জোর আটা মাখছি, রুটি করব। ও তো সকালে করে রুটি খায়। দেখো কীরকম বদমাইশি করছে। এমনি শরীরটা ভালো না, মাথা খুব যন্ত্রণা করছে, আর তার মধ্যে যদি এরকম করে বলো কার ভালো লাগে। একটার পর একটা দুষ্টুমি করেই যাচ্ছে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস দেখো আমার সোনা মাম্মা আর আমার টিফিন হয়ে গেছে। চলো মাম্মা টিফিন করবে, চলো চলো বসো, সিট Lucy সিট। গাইস দেখো মাম্মা খাবে, মাম্মার জন্য রুটি বানিয়েছি, এই যে দই রুটি খাচ্ছে মাম্মা। আর এই যে আমিও রুটি আলু ভাজা নিয়ে চলে এসেছি। মাম্মার সকালে টিফিন দই রুটি, আর আমার এই যে রুটি আলু ভাজা। চলো দুজনে একসাথে খেয়ে নিই। পাপা এক্ষুনি খেয়ে বেরিয়ে গেছে। আস্তে আস্তে খাও মাম্মা। আমার মাম্মা দইটা খেতে খুব ভালোবাসে। ফলের মধ্যে আম খেতে Lucy খুব ভালোবাসে। আম, দই আর চিকেন। মামার খাওয়া হয়ে গেলে, আমার খাওয়া হয়ে গেলে কাজ করবো। শোনো মামা, তুমি শুয়ে থাকবে, হ্যাঁ? বসো, সিট, আমার সিট সিট। পেট ভরেছে মামা? হুম।
রাস্তা রাস্তা কোথায় আওয়াজ হচ্ছে? সব শুনতে হবে না। খাও। মাম্মামের থেকে একটু খেতে হবে। দেখো মাম্মা আর আমি তো রুটি খেলাম, তোমরা তো দেখলেই টিফিন হয়ে গেছে। মাম্মা এখানে দেখো ঘুমোচ্ছে। তো দেখো আমি ওই সময় সব কাজগুলো সেরে ফেলি। আমারও খুব মাথা যন্ত্রণায়, দেখো কতগুলো বাসন আছে, বাসন কুসনগুলো মেজে নিই। তো চলো আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। জানি না এখনও বিছানা বিছানা কিচ্ছু গোছানো হয়নি। দেখো জানালা খুলবো, বিছানা গোছাবো, ঘরের কি অবস্থা, কতটা কি শেয়ার করতে পারবো জানি না। আজকে আমারও খুব মাথা যন্ত্রণা করছে। কালকে থেকে তিনটে পেন কিলার খেয়েছি, তবুও কমছে না। তো চলো আশা করব তোমাদেরকে ভিডিওটা সারাদিন কি কি করছে দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ। উফ, এখনও কারেন্ট আসেনি গাইস। দেখো কি গরম, আমাদেরও লাগছে, আমার সোনা মাম্মাটারও লাগছে। লাস্টে গেটের কাছে গিয়ে বসে রয়েছে, একটু হালকা হাওয়া দিচ্ছে, ওখানে গিয়ে বসে আছে। ও তো গরম সহ্যই করতে পারে না, আর আমাদেরই নাজেহাল হয়ে যাচ্ছি গরমে, আর ওরা কি করবে বলো তো গাইস। একটু যে বাইরে নিয়ে বসবো, বাইরেও এত ঠাটা পড়া রোদ্দুর, কি বলবো। দেখো কিরকম বসে রয়েছে, কত কষ্ট হচ্ছে, কিছু করার নেই, কি করব। সকালবেলা টিফিনটা খেয়েই কারেন্ট চলে গেছে, আর দেখো আসার নাম নেই, উসপাস উসপাস করেই যাচ্ছে। তো দেখো একবার এখানে শুচ্ছে, ওখানে শুচ্ছে, গরমের মধ্যে দেখতেও ভালো লাগছে না। সে কখন গেছে কারেন্ট। তো গাইজ দেখো পার্সেলটা এক্ষুনি এসছে, এখন আনবক্সিং হয়নি, তো ভাবলাম তোমাদেরকে দেখি আনবক্সিং করি। তো চলো দেখো লুসির পাপা আনবক্সিং করছে।
Lucy দেখো দেখবে বলে এক্সাইটেড হয়ে রয়েছে। সোনা মাম্মা এটা কি রে? লুসিকে সারপ্রাইজ দেওয়া হচ্ছে। এটা কে মাখবে মাম্মা? এটা কে মাখবে? এটা কার? দেখো এই শ্যাম্পুটা নিয়েছি online থেকে, তো দেখছি সব জায়গায় শ্যাম্পুটা খুব ভালোই।
এই যে
এই যে শ্যাম্পুটা লুসির জন্য, আর এই যে লোশন একটা, তো ইউজ করে দেখি কেমন হয় গাইস, তারপরে তোমাদেরকে বলবো। আমার তো দেখে মনে হচ্ছে ভালোই হবে। দেখো Lucy দেখো নেবে বলে, মামা এটা তোমার, এটা তোমার, এটা তোমার মাম্মা, এই যে তোমার, তোমারই তো, এই যে, এই যে তোমারই, এই যে শ্যাম্পুটাও তোমার, তুমি স্নান করবে, এই তো তুমি স্নান করবে তো। আবার এটা পেয়ে আমার মামা কি খুশি দেখো, মামা স্নান করবে এই যে, যে এই শ্যাম্পু দিয়ে। বলে বাবালে চলো। তোর গাটা না খুব ইচিং হয় ও, তাই জন্য ওর জন্য এটা অর্ডার দিয়েছি, এই লোশনটা আর শ্যাম্পুটা। মামা কি লাফালাফি করছো কেন? এটা তুমিই মাখবে মামা। দেন বিকেলবেলা আমি একটু লিচু খাচ্ছি, তো মাম্মা দেখো এসে বসে রয়েছে, তো মাম্মাকেও একটু মুখে করে দিচ্ছি। মাম্মা খায় না, তো যেহেতু আমরাও খাচ্ছি, কখন ওর মন মর্জি, আমরা খাচ্ছি ও খাচ্ছে, তাই আমি বলি দিক, ও তো ইয়ে আমটাই খেতে একটু বেশি ভালোবাসে, লিচু অতটা ভালোবাসে না। দেখো সাতটা বেজে গেছে, কারেন্ট ছিল না বলে একটু দেরি হয়ে গেছে, মাম্মাকে সন্ধেবেলা খেতে দিতেও লেট হয়ে গেল। এই কারেন্ট এসেছিলো একটু আগেই আর কি। তো চলো দেখো মাম্মা খাও, এই যে মাম্মাকে দই দিয়ে রুটি দিয়ে দিলাম। তো চলো আবারও দেখা হচ্ছে। দেখো নাকে লাগিয়ে কি করেছে মাম্মা, দেখি মুখটা, এ নাও মাম্মা, এই দেখো নাকে দই লেগে গেছে তো।
এই না, এনে এনে
এই দরজা খোলা দেখে সোজা চলে যাচ্ছ না মামা, নাকে দই লেগেছে। এ বাবা দেখ মামা একবার দেখ, দেখ এইদিকে তাকা।
কোথায়
ও মামা, ও মা গো কি কিউটি বাচ্চা আমার, নাকে দই লেগে গেছে।
নাকে দিয়ে লাগছিস?
শোনো মামা, পরিষ্কার করবে না? এই দুষ্টু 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 বুড়ি নাকে দই লাগিয়ে ফেলেছে।
এনে
সারাদিন কারেন্ট ছিল না, বললামই তো একটু আগে কারেন্ট এসছে। তো দই রুটি খেয়ে মাম্মা দেখো এখানে ঘুমু ঘুমু করছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যারা আমার চ্যানেলে নতুন আছো। তো চলো টাটা।